যাচ্ছে। দেখ না রে বাবু, দেখ না রে মনু, তোর মাই কোথায় আছে?
হরি বল, হরি বল, হরি বল। রাম, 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 রাম। এ বাবা, বলি বাবা, বলি যে সারা কলিযুগ কলিযুগ কি বসে বাপ কোথায়? বলি দাদা হে, মনে হয় কলিযুগটাও শেষ হয়ে গেল। মানে এইবারে মনে হয় কলিযুগটা এসে গেছে। যদি বলি ফের কেমন, তাহলে শুনো, আমি বলে দিচ্ছি।
এই হলো।
বলছে আগে ছিল সত্য, মানে এক, তারপরে হইল দ্বাপর, মানে দুই, ত্রেতায় হইল তিন, আর কলি হইল চার। তো যদি বলেন কেমন, তো দাদা একের পরে দুইটা হয়, একের পর একেবারে কি করে তিন হইল? সত্যের পরে ত্রেতা কেন হইল? সত্যের পরে দ্বাপর হওয়া ছিল। তো এই জন্যই বললো দাদা, বলছে কলিযুগটা শেষ হয়ে গেছে। এইবারে বড় কলিযুগটা এসেছে। যদি বলি কেমন, আমি বুঝাই দিচ্ছি, দেখো। এইদিকে দেখো ভাই, এইটা হইল আমার বহু। মানে আজকে তিন তিনটে ছেলের মাই হয়েছে। এখনো বাবা তিন তিনটে ছেলের মাই হইল, কাটা তুলি পাক্কা হয়ে গেল এখনো পর্যন্ত আর শাড়ি পরতে নাই জানল। হরি বল।
হরি বল, হরি বল। ये क्या हुआ? अरे भाई, ये क्या हुआ? मेरा बीबी ने साड़ी पहनना भूल गया।
তো বলছি দাদা দেখো, বলছি দাদা দেখো, এখানে তো আর কলিযুগ নেই, মনে হয় এবার কলিযুগ এসেছে। তো বলি, এ ভাই, এদিকে শোন, এ বাছা, তোকে তো লাজ শরম লাগছে না নাই? বল দেখি তো, তুই এদিকে ঘরে যাবে দেখি, তোমার মতন বুড়ি গিলা কত লেঙ্গা পরে ঘুরে বলছে, না শাড়ি পরে দে। তো বলি, এ বই, ওটা তো হয়েছে ভালোই, ওটা আমিও জানছি যে আমার তো লাজ লাগা উচিতই বটে। তবে শোনো, লকডাউনটা কবে হয়েছিল? 2020-এ। তো 2020-এ যদি লকডাউন হইল, ওখানে না হয় দোকানদারিটা বন্ধ ছিল, তো এই 2020-এ না 2024, মানে সিরাই যাতে মহাইল। তো বলি, হ্যাঁ গো, তুমি এতদিন একটা শাড়ি আমাকে কিনে দিলে? কতদিন এগো বাবুর বাবা, এগো বাবুর বাবা, একটা লাল পাড়ের শাড়ি নিব, চলো দোকানে যাই, একটা লাল পাড়ের শাড়ি কিনব। তোমার তো কোনো পয়সাই দিল নাই, আর আমাকে বলছে তুমি লেঙ্গা পরে আর ঘুরে বলছে। তো বলো দেখি, এটা আমার দোষ না তোমার দোষ? বলি, হ গো, এটা ঠিকই বলেছিস বাছা, এটা তোর দোষ নয়, এটা দোষটা আমারই। কারণ 2020 না 2024 তক একটা শাড়ি তোকে কিনে দিতে পারলি না। তবে শোন, যখন এত লোকের পাশে তুই আজ আমাকে অপমান করলি, তবে আজ কিন্তু আমি মনে করে মানিব নাই। আজ এইদিকে যত যত জন বাজারটা আগে পাবো, আর জন দোকানটা বড় আছে, খোলা পাবো, তো তোকে একটা ভালো ঝকঝকে লাল পাড়ের শাড়ি এই কিনে দেবো।
বলি বা ধান ওই যে বড় দোকানটা দিবে গো কিনে।
হ্যাঁ, তবে ঠিকই আছে। আজ যদি তোরা শাড়ি কিনে দিস, তবে কাইলের লেই দেখো, কাইল সকালের লেই দেখো, সেই লাল পাড়ের শাড়িটা পরে, আরে ছলারা মলারা, ছলারা মলারা, ছলারা। হ্যাঁ, বাবা, বাবা, বাবা। দেখি রে দাদা, এই কলিযুগের বহুর গুণ। শাড়ি তো কিনতে আগে এর কোমরটা কেমন হেদকিছে, ছলারা মলারা, ছলারা মলারা।
শাড়ি তোর ঝলর মলর, ঝলর মলর, ঝলর মলর, মাগো।
তো বলি, এ গো, শোন, আর দেরি করবো না, এদিকে দেখো সকাল হয়ে গেছে। তাই বলি, আমরা একটা গান ধরা যাক আর নাচিব। যেমন এমন ভাবে নাচা যাক যে যেমন সবাই বলে নাচিল। হ্যাঁ, ঠিকই বলেছিস বাবুর মাই। লে, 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 আর দেরি করবো নাই মারি, অনেক বেলা হয়ে যাবে। লে, দেখি গানটা ধর।
ওই যে তোর জন্য সাজতে আমার লাগে গো ভালো। ওই যে তোর জন্য শাড়ি আমার পরতে লাগে গো ভালো। এই ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল, শাড়ি তোর ঝলমল।